নমস্কার বন্ধুরা, শীর্ষারানির নতুন একটা ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকেরও বুঝতে পারছেন আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই শীর্ষারানি 9 মান্থের এর ইঞ্জেকশান ছিল, তো সেটাই দিতে যাচ্ছি। দেখতে দেখতে মেয়েটা আমার কত বড় হয়ে গেল, 9 মাস হয়ে গেল, বুঝতেই পারলাম না। ওর সাথে আমরা 8-8টা মাস কাটিয়ে ফেললাম। ওদের ভালোর জন্য ইঞ্জেকশানটা দিতে হবে, তাই জন্যই নিয়ে যাওয়া। আমরা জানিও এতে ওদের ব্যথা হবে, ওদের কষ্ট হবে, ওদের জ্বর আসতে পারে, তবুও আমরা ওকে ইচ্ছা করে ব্যথাটা দিচ্ছি, কারণ ওরই ভালোর জন্য। ইঞ্জেকশানগুলো না নিলে তো একদমই হবে না, কারণ যাতে ওদের শরীর ফিট থাকে, সুস্থ থাকে, সেই জন্যই দেওয়া। আজকের মেয়েটার অনেক কষ্ট হবে জেনেও আমরা ওকে নিয়ে যাচ্ছি ইঞ্জেকশান দিতে। ও তো বুঝতে পারছে না, ও প্রথমে গাড়ি চড়ে যাচ্ছে, দেখেছেন এখানে কত হ্যাপি। আর ওর সঙ্গে সঙ্গে ওর মাসিমণিও যাচ্ছে, কারণ ওর মাসিমণি তখন প্রেগনেন্ট, আপনারা জানেন। ওর মাসিমণিরও ইঞ্জেকশান হবে, তাই ওর মাসিমণি তো খুবই টেনশানে আছে যে কী হবে। আমার মা যাচ্ছে আর ওর মাসিমণি আর আমি আর শীর্ষারানি, আমরা চারজন মিলে যাচ্ছি টোটোয় করে। তো আমরা এসে গেছি, দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তা দিয়ে চলে এসেছি আমাদের গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে। তো এখানে এসে প্রথমে ওর মাসিমণির ইঞ্জেকশানটা হবে, তারপরে শীর্ষারানির হবে। ওর মাসিমণির রিয়াকশানটা শুধু দেখুন কেমন করছে একবার।
মাসির ইঞ্জেকশন, মাসি মাসি ছুটবে, মাসি কেমন করছে শুধু একবার দেখো, মাসির কাণ্ড দেখো একবার শুধু।
ভয় লাগছে। ওরে মনি
হলো
চিন্তা হয়েছে।
আম্মা, তোমারও তো হবে। হাসি হচ্ছে
ও বাবা চিসা।
মাসির রগরটা শুধু দেখো একবার। হয়ে গেল, আসে আউ করছে, হয়ে গেছে আর আউ করছে মাসি, দেখেছো? এবার তোমারও হবে মাম্মা।
ওর মাসির মনির ইঞ্জেকশান হয়ে গেল, ও সেটা দেখলো, কিন্তু ওটা এখন ছোটো, কিন্তু বুঝতেই পারলো না। আর ও চারদিকে না এত ছবি দেওয়া আছে, ও সেগুলোই দেখছে, দেখুন কেমন করে। এবারে ওটা ইঞ্জেকশান হবে, তাই জন্য আমি বসেছি, যে ফর্মুলাগুলো আছে সিগনেচার করা, সেইগুলো আমি করে ফেলছি।
এই তো একজন ইঞ্জেকশন ছুঁচ ফোটাবে।
এবার টাইম
হ্যাঁ মনি হেসে নে, একটু হেসে নে।
না না, আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না, আমি স্টাফ তাহলে
এই
ভিটামিন তেল একটু কেউ খাইয়ে দিয়ে যাবে।
ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
সবে শুরু হচ্ছে, সবে শুরু হচ্ছে।
সবে কতবার দিয়েছি, দেওয়া হয়ে গেছে।
15টা 15 হয়ে গেছে। হ্যাঁ, 10টা থেকে শুরু হয়েছে।
আমি 10টা থেকে দিচ্ছি, ইঞ্জেকশন দিয়েই যাচ্ছি।
দেখছে ও। এই তো মিষ্টি মিষ্টি, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই তো, এই আসল আসল হয়েছে।
কার হাতে দেবো?
কটা হবে?
কিন্তু যত ব্যথাটা এখন চারটে?
আজকে চারটে
পায়ে থাকে, কিচ্ছু হয় না।
আমাদের প্রেগনেন্টদের কটা করে হয়?
কি দুটো টিটি দুটো হয়ে গেল, আর দিতে হবে।
হ্যাঁ দুটো, তাহলে আমার হয়ে গেল, তাহলে আর হবে না। এটা কিচ্ছু হবে না মনি, কিচ্ছু হবে না। মা হাততালি দাও, মা হাততালি দাও একটু। এই তো, এই তো, এই তো, না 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 না, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই পাখি, এই পাখি আসছে, পাখি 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 পাখি, এ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো, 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 হ্যাঁ নাও, দিয়ে নাও, দিয়ে নাও, দিয়ে দিচ্ছে। হ্যাঁ এই তো, এইয়া হাই পাখি, পাখি আসছে। হ্যাঁ এই তো, না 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 না, এই তো, এই তো, এই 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 এই, এটা কার, এটা কার? তোমার, তোমার এই সিস্টার, এটা দিয়ে দাও। এই তো, এই তো, এই তো, এটা, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো,
হ্যাঁ হয়ে গেছে, আর নয়, এবার হবে, হয়ে যাবে, হয়ে যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। আমরা ঘুরু ঘুরু যাবো এবারে।
ছেড়ে যাবে, ভালো করে করো, দু হাত ছেড়ে দাও, দু হাত ছেড়ে যাবে।
এই তো ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
ভালো করে নাও, ওই বলে এরকম ভাবে নাও না।
মেয়ে, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, না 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 না।
দেখতেই পেলেন শীর্ষারানির 4টে ইঞ্জেকশান দেওয়া হলো আজকেরে। তো মাম্মা দেখেছেন 4টে ইঞ্জেকশান নিয়েও কত স্ট্রং, মেয়ে আমার খুব স্ট্রং। তো তখন দেওয়ার সময় একটু কান্না করছিল ঠিকই, কিন্তু এখন ঠিক হয়ে গেছে। ওর মাসিমণি আর দিদন আছে বলে ওই জন্য ও আর বেশি কান্না করেনি, ওরা সব ভুলিয়ে দিয়েছে ওকে। আর একটু চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিলো মাম্মামের, তাই দেখে খুবই কষ্ট হচ্ছিলো, কিন্তু কষ্ট হলে কিছু করার নেই, ওর ভালোর জন্যই ওকে ইঞ্জেকশনগুলো দিতে হবে আমাদের। কিন্তু তারপরেই ম্যাডাম ঠিক হয়ে গেছে এখানে। আর এখানে না একটা শাঁখা দোকান আছে, মানে আমার বিয়ের সময় আমি এনার কাছে শাঁখা পরে গিয়েছি দাদুর কাছে। তো আমার মা বললো চ এসেছি যখন তো আমার শাঁখাগুলো পরেই যাই, কেমন হয়ে গেছে বলে শাঁখা পরতে এসেছে আমার মা। এখানে চুজ করছে আমার মা আর মাসিমণি যে কোন শাঁখাগুলো নেবে।
আর এখানে না একটা বাচ্চা এসেছিলো, সে না তার মানে দেওয়ার আগেই সবাই কাঁদছে দেখে সে কেঁদে হালদা। আর শীর্ষা দেখেছেন তো কত স্ট্রং, ও দেওয়ার সময় একটু কেঁদেছে, তারপরে আর অত কান্না করেনি। আর ওর ইঞ্জেকশান দেওয়ার আগে একটা তেল খাইয়ে দিয়েছে, কারণ ইঞ্জেকশান দেওয়ার আগে একটা তেল খাইয়ে দিয়েই। আর ও না প্রথমবারে যখন খাওয়াতে গেছিলাম তখন না ও ঘুমিয়ে পড়েছিল, দিয়ে তেলটা কমিয়ে কমিয়ে খেয়েছে তো পুরোটা খায়নি, অল্প ফেলে দিয়েছিল আর অল্প একটু ঘেঁটেছিল। আর তখন ঘুমোচ্ছিল, তখন একদম ছোটো ছিল, দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে দিয়েছে বলে কিছুই বুঝতে পারেনি ও, জানেন। মানে ও ইঞ্জেকশান দেওয়ার সময় তখন একটুখানি কেঁদে উঠেছে, তারপরে আবার চুপ করে গেছে, ঘুমিয়ে পড়েছে। আবার দেওয়ার সময় একটু কেঁদে উঠেছে, আবার চুপ করে গেছে। মানে এরম করে করে ঘুমিয়ে ঘুমিয়ে ইঞ্জেকশানটা নিয়েছে আর ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি চলে এসেছে। ইঞ্জেকশানটা নিয়ে জানেন এমন ঘুমাচ্ছে, বাড়িতে এসে চান করাবো খাওয়াবো বলে ডাকছি, কেন ম্যাডাম উঠবে তো প্রথমবারের বেলা। আর এখন তো বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। বাড়ি ফিরে আসার সময় ওর মাসিমণি ওর হাতে আবার একটা চকলেট দিয়েছে, সেটাই ও চিপিয়ে চিপিয়ে আসছে। ও তো আর চকলেট খেতে পারবে না, ও এই কাগজটাকেই চিবাচ্ছে। আর দিদন এখানে ওকে হাসাচ্ছে। ও গাড়ি চড়তে না এখন থেকেই খুব ভালোবাসে জানেন, গাড়িতে উঠলে বুঝতে পারে, গাড়ি থামালেই কান্না করে, গাড়ি থামা যাবে না। আর এই ইঞ্জেকশানটাই জ্বর আসবে না, আশাদিরা আগের থেকেই বলে দিয়েছে, আগের ইঞ্জেকশানগুলোই জ্বর এসেছিলো, এটাই আসবে না। আর বাড়িতে গিয়ে জানেন এত ছটফট করছে, সিঁড়িতে উঠতে আরম্ভ করে দিয়েছে। ওর থেকেও দাদা যেন বেশি ব্যথা হয়েছে জানেন, ও দাদারা কি রেগে গেছে 4টে ইঞ্জেকশান দিয়েছে বলে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে, thank you for watching.